মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
বোয়াল মাছই বেশিরভাগ।
বাইং মাছ আছে বড় বড়। বাইং মাছগুলো কত সুন্দর। আলটা ভাই
ভাগ্য ঠিক আছে, কিন্তু আমার মতন তো লাইফে থাকতে।
বোয়াল মাছটা আছে।
শিং মাছ আছে বড়। ময়লাটা বুঝি।
একেবারে রাস্তার পাশে চাইটা পাতা হয়েছে দেখুন বন্ধুরা, এই জায়গায় চাইটা পাতা হয়েছে। আর এটা একটা পানি যাওয়ার স্থান, আমাদের বরিশালে কালবাট কিংবা চুঙ্গা বলি। এই জায়গাতে কিন্তু পানি যায়, আর এই স্রোতের চাপে মাছগুলো আসে আর চাইতে ঢুকে। এই পাশে আরেকটি টোঙ আছে, দেখি এই পাশে কি মাছ ঢুকে। পানি গত আমাদের এলাকায় 2-3 দিন যাবৎ বৃষ্টি নামছে, আর এই বৃষ্টিতে অনেক পানি হয়েছে। ও শিং মাছ আছে বন্ধুরা, শিং মাছের দেখা মিলল। মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
বোয়াল মাছই বেশিরভাগ।
বাইং মাছ আছে বড় বড়। বিলের বাইং মাছগুলো সেই। ওই যে ওই ওই চায়ের ভিতরে। হ্যাঁ, ও শিং মাছ জ্যান্ত একেবারে। বাইং মাছগুলো কত সুন্দর। আলটা ভাই।
বন্ধুরা, এই উঠানো শেষ চাইটা, আর অন্য পাশে আরো চাই আছে, তাহলে বন্ধুরা গিয়ে দেখি অন্য চাইতে কি মাছ ঢুকছে। বন্ধুরা আরেকটি চাইয়ের কাছে চলে আসলাম। এই চাইটি একটি বাড়ির পাড়ের সাথে পাতা হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন রিঙ্গেল দিয়ে কত সুন্দর বিলে মাছ ধরতেছে।
মাশাআল্লাহ,
এই যে বড় বড় শিং মাছ, তারপর মাছ।
গাইতে গেছে জালের সাথে
ভালো মাছ ধরে। এটা শিং মাছ, জাগুর মাছের মতো লাগে।
চড়ছে।
জাগুর মাছ বলে আমাদের গ্রামে, ওটার নাম হলো মাগুর মাছ।
মাশাআল্লাহ।
একবার মাগুর মাছের মতো বড়
থাক।
সাপ বাইরে আছে। অনেক বৃষ্টির শেষে মাছগুলো দেখা দিল। আগেই বিলে কোনো পানি ছিল না। Great fish.
দুইটা শিং মাছ ধরা হয়েছে এই টং থেকে, অনেক সুন্দর কালার।
এটা বাইক পারবেন?
বন্ধুরা দেখলেন কত বড় বড় শিং মাছ ঢুকলো প্রথম টকে। আশা করি অপর পাশের টঙের চেয়ে বেশি মাছ ঢুকবে ইনশাল্লাহ। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা গ্রামের দৃশ্যটা কীরকম লাগছে সকালবেলা অবশ্যই বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি জাল কি উঠে ফেলাইবেন?
না।
ময়লা পরিষ্কার করে দেন।
জাগুর মনে হয়, মাগুর মাগুর।
শিং মাছ মাশাল্লাহ।
সব বেশি।
দেখুন বন্ধুরা কত বড় শিং মাছ, উজানো শিং মাছ,
মাশাআল্লাহ, এবছরের সেরা
মাশাল্লাহ মাশাল্লাহ।
কুইচে আছে।
ও শব্দ করতেছে,
মাশাআল্লাহ, তিনটে মাছ ঢুকলো, তিনটা এক সাইজের, অনেক বড় বড়।
মজুর
এই দেখেন লাফ দিয়ে যায় না।
লাভ হবে না।
ও কি সাইজ!
ওইটা মজুর।
একটু দেখি মাছগুলো। বন্ধুরা এই একটা সাইডে কিন্তু 5টা শিং মাছ ঢুকছে, এক টঙে দুইটা। দেখুন তাহলে বন্ধুরা আজকে দুইটা চাই উঠানো দেখালাম। আর কিরকম লাগছে ভিডিওটা অবশ্যই বলে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।